Ma non è che mi sto avvicinando. Ma non è che mi পশ্চিমবঙ্গে আমাদেরকে জানান ফোন করে যে নাকি সত্তার গাড়ি একটা আগুন লাগাতে হয়েছে গাড়িতে তো তখন আমরা দ্রুত এখানে আসি দ্রুত আসার পরে আমরা দেখতে পাই একাধিক বাইক বাইক সমত তিনিকাণ্ড হচ্ছে বা আগুন জ্বলতে ছিল আমরা আমার দ্রুত পাম্প ফিট করে আমরা এই বাইকের আগুন সক্ষম হই এবং নির্বাপন করি আমরা আমাদের নির্ধারিত শিড়ি হচ্ছে মধ্যে আমাদের কবর করাবো এটা আমি প্রশাসনকে জানাচ্ছি জানিয়েছিলাম আইন শৃঙ্খলা বাহিনীকেও জানিয়েছে অ্যাকর্ডিংলি তিনটার সময় আমরা স্টার্ট করেছি চারটার সময় এখানে এসেছি আমরা সকালবেলা শুনতে পেলাম গিয়াশুদ্দিন তার লোকজনদেরকে বলছে তোমরা ও পেয়েতে থাকবা তোমরা অস্ত্রশস্ত্র লাঠি সোতাই পাটকেল নিয়ে তাদের উপর হামলা করো আমি প্রথমে এটি বিশ্বাস করি তারপর আমি একটা তাদের নোট পেলাম গিয়াস নির্দেশে তারা আজকে সারাদিন সত্তারঘাট থেকে মুন্সিঘাটা পর্যন্ত মিছিল করবে তো চিন্তা করলাম এটা একটা অশুভ পরিকল্পনা দেন আমি আইন শৃঙ্খলা বাহিনীকে বলছি বললাম আইন শৃঙ্খলা বাহিনী বলল আমার কন্ট্রোল আর কোনো অসুবিধা নেই আমরা আছি অ্যাকর্ডিংলি আমি আসছি আমরা সত্তার ঘাট ব্রিজ যখন ক্রস করলাম আমরা স্বাভাবিকভাবেই আমরা যাচ্ছি তারা প্রায় পঞ্চাশ ষাটজন লোক এই নিক্ষেপ করতেছে লাঠি সোটা নিয়ে এগিয়ে আসতেছে যখন আমার গাড়ির মধ্যে যখন পাথর মারলো গাড়ি গ্লাস ভেঙে এলো দেন আমি গাড়ি থেকে নামলাম গাড়ি থেকে যখন নামলাম দেখলাম যে একটা গুলি আমার লক্ষ্য করে আসতেছে দেন দেন আমি ঘাড় ঘুরেলাম ঘাড় গুরানোর পরে গুলিটা আমার ঘাড় এই যে রক্তাক্ত ঘাড় ঘাড় ছুঁয়ে সেই গুলিটা চলে গেল তারপরে অন্যান্য আমাদের নেতাকর্মীদের উপর হামলা করলো দেন আমরা সরে গেলাম এই হচ্ছে অবস্থা এখানে সংঘর্ষ কিছু হয়নি তো আমাদের কোনো লোকজন তাদেরকে যদি মারত যদি পাল্টাঘাত হতো তাহলে সংঘর্ষ হতো এটা পরিকল্পিত হামলা এটা গিয়াশুদ্দিনের নির্দেশে হয়েছে আমার কোনো সমাবেশের জন্য যাচ্ছি না আমি কোনো মিছিল মিটিংয়ের জন্য যাচ্ছি না সামান্য আমাদের দলের নিবেদিত একজন সভাপতি ছিল পনেরো বিশ বছর তার কবর জিয়ারত করতে যাচ্ছি সেই কবর জিয়ারত করত তো সে যদি আওয়ামী সন্ত্রাসী না হোক কবর জিয়ার তো সে তো বাধা সৃষ্টি করতে পারে না সেই নিজে উপস্থিত না থাকলেও তার সকল সন্ত্রাসীদেরকে নিয়ে সে হামলা করিয়েছে গুলিবুদ্ধ আছে আমি আমি যেমন গুলি গুলি তো আমাকে লক্ষ্য করে মারা হয়েছিল গুলি আমাকে লক্ষ্য করে মারা তার মা বাপের কবর জিয়ারত করতে পারেনি সতেরো বছর তার লজ্জা শরম আছে সতেরো বছর তার মা বাবের কবর জিয়ার করতে পারেনি আজকে কেন এক আগের সন্ত্রাসীর মতো কাজ করে আজকে নিজের দলের নেতা কর্মীদের বিরুদ্ধে সে আজকে